এখন তো শাকিব খানই আছে এক নম্বরে।
ধ্বংস করেছে, কারণ সে কারো খোঁজ খবর নেয় না।
না না, ধ্বংস করেছে এটা তুমি আমাকে এখন খাতা কলম নিয়ে বসো, আমাকে বলো।
এটা অনেক আমরা ইন্টারভিউ দেখি,
এখন একজন, দাঁড়াও, একজন নায়ক পেছনে দৌড়াচ্ছে 20 জন, সে কি করবে?
কারো খোঁজ খবর নেয় না।
একটি মেয়ের 20টা স্বামী হলে মেয়েটা কি করবে? একটি মেয়ের যদি 20টা স্বামী হয় কি করবে মেয়েটা? তো এখন একটা নায়কের যদি 20 জন ডাইরেক্টর, 20 জন প্রযোজক ওর পিছনে ঘুরে, ও করবেটা কি? কে সহশিল্পী খোঁজ সে নেবে কেন? সে নেবে না, প্রযোজক আর পরিচালক নেবে। আমাদের দরকার একটা নায়কের আর একটা সহশিল্পী প্রয়োজন আছে। তুমি কাকে নেবে, আমি কার সাথে কথা বলবো পর্দায়, এটা না, this is not my look out. এটা প্রডিউসার জানবে, ডাইরেক্টর জানবে, স্ক্রিপ্ট রাইটার যা গল্প লেখছে তার সাথে ডাইরেক্টর প্রডিউসার ডিসকাস করে আর্টিস্ট কাজ করবে। না, আমি আল্লাহ সব কিছু করতে পারে। আমার এখন কোনো ইচ্ছা নেই। আমি ছবি বানাচ্ছি, আরও বানাবো। 20-23 কোটি টাকার ছবি আমি তৈরি করেছি, শেষ, অপারেশন জ্যাকপট। আমি বলি কেন নয় মানে কি, ওই যে বললাম, খেয়াল করো নাই তাহলে। আমি এত শিডিউল অপেক্ষা করে এতদিন গ্যাপ দিয়ে দিয়ে আমি ছবি বানাই না। শাবানাকে নিয়ে তো বলতাম একসাথে আমাকে শিডিউল দিত, যখনই দিত। আমি আলমগীর সাহেবকে বলতাম যখনই দিত, নায়ক ফারুককে নিয়ে করেছি, রাজ্জাক ভাইকে নিয়ে করেছি। আমি বললাম যে আপনি আমাকে লেট করেন, আপনি লেট করে শিডিউল দেন, কিন্তু শিডিউলটা গ্যাপ বেশি করবেন না। যখন দিবেন তখনই নেব, কিন্তু গ্যাপ আমাকে 15 দিনের দিলেন, তার 5 দিন 6 দিন গ্যাপ দিয়ে আবার আমাকে 7 দিন দিন, তারপর আবার 5 দিন দিন শেষ। আমি লেট করি না এই জন্য। এখন শাকিবকে নিলে লেট হবে, ওই ব্যস্ত একা।
আপনি তো সিনিয়র,
সিনিয়র হলে কী হবে, তোমাকে শিডিউল দিয়েছে আমাকে দিয়ে দেবে টাকা দিয়ে, তুমি শিডিউল নাও না সাকিবের, আমাকে দেবে কি করে? তুমি তো কেস করে দেবে, কন্ট্রাক্ট আছে। এটা পারে, নারীরাও বেশি পায় মৌসুমের সময়, কিন্তু মৌসুমী ছেলেদের থেকে বেশি নিত।
যে এখন অনেকে অভিযোগ করেন আমরা কাজ করি কিন্তু।
এখন কয় না, তোমরা সাংবাদিকতা করো ভুল, তোমরা খবরটা পারফেক্ট নাও না। যার মার্কেট বেশি আছে, এবার ছেলে হোক মেয়ে হোক, তাই সেই বেশি টাকা নেবে। শোনো, দিলীপ কুমারের সময়, দিলীপ কুমার সেই যুগে 1948-49 একটা নায়িকা ছিল, তার নাম সুরাইয়া। তোমরা হয়তো নাম শুনবে। সুরাইয়া গান গেত, নিজে গান গেত, নিজে অভিনয় করতো। হাই স্পিড নায়িকা ছিল, দিলীপ কুমার থেকে বেশি নিত। দিলীপ কুমার থেকে বেশি কেউ নিত, এটাকে ভাবা যায়? রাজ্জাক ভাই থেকে রাজ্জাক ভাইয়ের সময় আরেকজন বেশি নিত, এটাকে ভাবা যায়? তো নায়িকা হোক নায়ক হোক, যাদের মার্কেট আছে, যাদেরকে মানুষ দেখবে তাদেরকে দেবে। ওকে, তোমরা ভালো থাকো, না আর পারবো না।